আল্লাহ, আমাদেরকে অন্তরের মধ্যে ইসলাম এবং দেশপ্রেম ঢুকাইয়া দাও। আল্লাহ, যারা দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু, আল্লাহ, এদেরকে নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ, খালেদা জিয়া অসুস্থ দীর্ঘদিন যাবত, আল্লাহ, উনি দেশপ্রেমিক একজন নেত্রী। আল্লাহ, ওনাকে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, ওনাকে দীর্ঘ হায়াত দান করো। আল্লাহ, তারেক রহমান, উনিও দেশপ্রেমিক লোক। আয় আল্লাহ, ওনাকেও তুমি সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ, যারা দেশপ্রেমিকের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু, আয় আল্লাহ, তাদেরকে এই দেশ থেকে নিশ্চিহ্ন করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা নিয়ামত দান করো। আয় আল্লাহ, যার যে নেক উদ্দেশ্যে হাত উঠাইছে, আল্লাহ, প্রত্যেকের নেক উদ্দেশ্যকে কবুল করো। আল্লাহ, দেশের স্বাধীনতা রক্ষার জন্য, মানবতার মুক্তির জন্য যারা চেষ্টা প্রচেষ্টা করতেছে, রাজনীতি করতেছে, আল্লাহ, তাদেরকে তুমি দীর্ঘ হায়াত দান করো। আয় আল্লাহ, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, শত্রুর শত্রুতা থেকে বাঁচায় রাখো। আল্লাহ, হিংসুকের হিংসা থেকে তুমি হেফাজত করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
অবৈধ কোনো অন্যায়ের কাছে মাথা নত না করে বাংলাদেশের মানুষের জন্য, দেশের জন্য, দেশের মাটির ফলশ্রুতিতে আজকে এই অবৈধ সরকার তাকে বারবার মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত, বাংলাদেশের মানুষের তার প্রতি অনেক দোয়া, যার কারণে আল্লাহ পাক এখনো তাকে জীবিত রেখেছেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, করেছেন, আজকেও আমরা তাই করে এই আশাবাদ ব্যক্ত করে।
অবস্থা আসলে সত্যি সত্যি খুবই খারাপ অবস্থা। তো এই মোনাজাত করার সময় কেউ কোনো রকম হাসি ঠাট্টা বা ইয়া করবেন না, এবং সবাই মনের থেকে আত্মার থেকে দোয়া করবেন আল্লাহ যেন ম্যাডামকে সুস্থ, খুব দ্রুত সুস্থ করে আনেন। তার পরিস্থিতি কিন্তু প্রকৃতপক্ষে খারাপ। কালকে রাত্রেই যে সংবাদটা আমি পাইছি তাতে খবর তার ভালো না। তবে কেউ কোনো রকম ভাবে
আমাদের তার হাত তুলে দিয়ে মাবুদ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ রে মাবুদ, দেশের জন্য মানুষের জন্য অনেক কাজ করেছেন রে মাবুদ। তিনি যদি কোনো অন্যায় কাজ করে থাকেন, তার অন্যায়ের দিকে না তাকিয়ে তিনি দেশের মানুষের জন্য যে সমস্ত ভালো কাজ করেছেন রে মাবুদ, সেই সমস্ত ভালো কাজের দিকে তাকিয়ে তাকে ক্ষমা করে দিয়ে তাকে সুস্থতা দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
রব্বুল আলামিন, হে গাফুরুর রাহিম, আমরা তো গুনাহগার রে মাবুদ, আমাদের তো গুনার শেষ নাই। আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকিয়ে আমাদের ক্ষমা করে দিন। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ক্ষমা করে দিন রে মাবুদ, তাকে সুস্থতা দান করেন রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রাহিম, ইয়া রাব্বুল আলামিন, আমরা যেখানে এখানে উপস্থিত হয়েছি রে মাবুদ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন অনেকে ইন্তেকাল এই দুনিয়া ছেড়ে চলে গেছে রে মাবুদ। মা বাবা আদম মা হাওয়া হইতে শুরু করিয়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আলাইহিস সালাম হইতে শুরু করিয়া যত মুমিন মুমিনাত, যত মুসলিমিন মুসলিমাত মাটির তলে শায়িত আছে রে মাবুদ, প্রত্যেককে ক্ষমা করিয়া দিয়া তাদেরকে বেহেশত নসিব করিয়া দিন রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের পিতা মাতা হইতে শুরু করিয়া আমাদের যত আত্মীয় স্বজন এই দুনিয়া ছেড়ে চলে গেছে রে মাবুদ, তারা দুনিয়ার বুকে অনেক অপরাধ করেছে রে মাবুদ, তাদের অপরাধের দিকে না তাকিয়ে আপনি তাদেরকে ক্ষমা করে দিয়ে আপনি বেহেশত নসিব করিয়া দিন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য তিনি কাজ করেছেন রে মামুদ। মানুষের অনেক, দেশের অনেক মানুষের মঙ্গলে কাজ করেছেন, দেশের কল্যাণে কাজ করেছেন। আপনি তাকে ক্ষমা করিয়া দিয়ে তাকে বেহেশতে নসিব করে দিন রে মামুদ। তার সন্তান আরাফাত রহমান কোকো, তিনিও দেশের জন্য অনেক কাজ করেছেন রে মাহবুব। এই খেলা আজকে যারা এই ক্রিকেট খেলা রে মাহবুব, তিনি আজকে সুন্দরভাবে ক্রিকেটকে সাজিয়েছিলেন রে মাহবুব। আজকে সারা বাংলাদেশে ক্রিকেটের মাধ্যমে পরিচিত লাভ করেছে। সেই আরাফাত রহমান কোকো এই দুনিয়া ছেড়ে চলে গেছে রে মাহবুব, আপনি তাকেও ক্ষমা করে দিয়ে তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন রে মাহবুব। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রাহিম, আমাদের ছোট ভাই সাজা, সে অসুস্থ রে ভাই, আল্লাহ আমার এই ভাইকে আপনি সুস্থতা দান করেন। তার যদি কোনো ভুল ত্রুটি থাকে তার ভুল ত্রুটি ক্ষমা করিয়া দিয়ে তিনি জেলে মানুষের জন্য যে সমস্ত ভালো কাজ করেছেন, মানুষের জন্য যে সমস্ত ভালো কাজ করেছেন সেই সমস্ত ভালো কাজের দিকে তাকিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতা কর্মী অসুস্থ হয়ে বিছানায় রয়েছে, জেলখানায় রয়েছে, হসপিটালে রয়েছে, আপনি তাদেরকে ক্ষমা করিয়া দিয়ে তাদেরকে সুস্থতা দান করেন। আজকে এই অবৈধ সরকার আমাদের জাতীয়তাবাদী দলের অনেক নেতা কর্মীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে জেলখানায় রেখেছে রে মাহবুব, আপনি তাদেরকে মুক্তি করার ব্যবস্থা করিয়া দিন রে মাহবুব। আমাদের নেতা তারেক রহমান, তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বাইরে, দেশের বাইরে থেকে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, দেশের জন্য, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশের ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকারের জন্য কাজ করে যাচ্ছেন রে মাহবুব। আপনি তাকে সফলভাবে কাজ করার তৌফিক দান করুন, তাকে নেক হায়াতে তৈয়বা দান করুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রাহিম, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি ক্ষমা করে দিন, আপনি তাকে সুস্থতা দান করুন, তাকে নেক হায়াতে তৈয়বা দান করুন। রব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি হামহুমা।
كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
অসুস্থ মাওলা তাকে তুমি শেফায়ে কামিলা আজিলা কুল্লিয়া দাইমা দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, সর্বপ্রকার মাসাইব থেকে হেফাজত করো। আসমানি বালা আসমানে উঠাইয়া দাও, জমিনের বালা জমিনে দাবাইয়া দাও গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মাওলা তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মাওলা পরিপূর্ণ সুস্থতা দান করে পুনরায় দেশকে তাকে পরিচালনা করার তৌফিক দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মাওলা এই ঘরের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদের সকলকে তুমি শেফায়ে কামিলা আজিলা কুল্লিয়া দান করো। ইয়া রাব্বাল আলামিন, মাওলা যিনারা গো মাওলা দল করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মাওলা দয়া করে সকলকে তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, জান্নাতের উঁচু মাকাম তাদেরকে দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মাওলা গো মাওলা, আমরা যারা আমিন আমিন করতেছি, অনেকের পিতা নাই, অনেকের মাতা নাই, অনেকের ভাই নাই, অনেকের বোন নাই, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জানি না অন্ধকার কবরে কিভাবে রয়েছে গো মাওলা। দয়া করে সকল জান্নাতুল ফেরদাউস ফরমাও, নারাজ আল্লাহ পৌঁছাইয়া দাও, কাল কাউসারে পানি পান করার তৌফিক দান করো। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কোনো ছায়া থাকবে না, আমাদের সকলকে তোমার আরশের ছায়ার স্থান দান করিও গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মাওলা দয়া করে আমাদের সকলকে দিনদার বান্দা হিসেবে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সকলকে আদায় করার তৌফিক দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, মাওলা গো পর্দা করা ফরজ গো মাওলা, সবগুলো আমাদেরকে পালন করার তৌফিক দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মাওলা গো দয়া করে আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, বেশি বেশি করে দ্বীনের খেদমত করার তৌফিক দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, মাওলা গো আজকে গো মাওলা যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন করেছে, মাওলা গো এই উদ্দেশ্যকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, দেশের বেগম খালেদা জিয়া অসুস্থ থেকে তুমি পরিপূর্ণ সুস্থ দান করো। ইয়া আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ শেফা দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, পুনরায় গো মাওলা দেশকে পরিচালনা করার তৌফিক দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সঙ্গে আলেম ওলামা হাত তুলে আছে, হাজী সাহেব হাত তুলে আছে, দাড়ি পাকা মুরব্বীরা আমাদের সঙ্গে হাত তুলে আছে। ইয়া আল্লাহ, যুবক ভাইরা আমাদের।
সঙ্গে হাত তুলে আছে, মা বোনেরা আমাদের সঙ্গে হাত তুলে আছে, যাদের হাতকে তুমি পছন্দ করো তাদের হাত রসুল দোয়া কবুল মঞ্জুর করিয়া দাও। ربنا يا ربنا يا ربنا মাফ ফরমা তু হামারা সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, কবুল করলে তু হামারা এ দোয়া। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, ফাতাকাব্বাল মিনহু তাকাব্বাল লাযীনা। সকলে বলি, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
জাতি দলের মাওলা, ইয়া আল্লাহ, শহীদ হয়ে গেছে মাওলা, সবাইকে আল্লাহ আপনি মাফ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, খাস করে মাওলা, আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আরাফাত রহমান কোকো সাহেবকে আল্লাহ জান্নাতুল ফিরদৌস করেন মাওলা। ইয়া আল্লাহ, খাস করে আমাদের যত বিএনপি নেতা কর্মী আল্লাহ যেখানে আল্লাহ শহীদ আছে মাওলা, ইয়া আল্লাহ, সবাইকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ, জুলুমবাজ, অত্যাচার, নির্যাতন সরকারকে আল্লাহ আপনি চেষ্টা করার তৌফিক দিয়ে দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশের মানুষকে আল্লাহ আপনি বল শক্তি আল্লাহ বাড়াই দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
হাক্কানি আলেম ওলামাকে আল্লাহ সবাইকে থাকার তৌফিক দিয়ে দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
গোটা বাংলাদেশের মাওলা মুসলমানকে একতা হওয়ার তৌফিক দিয়ে দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আপনার গায়েবে থেকে আল্লাহ নুসরত, আল্লাহ সাহায্য দান করে দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমাদের বিএনপি সমস্ত দল আল্লাহ যত ভিন্ন আল্লাহ ছিন্ন করে দাও মাওলা, আমাদের দিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের আল্লাহ সবাইকে হাজ আল্লাহ কবুল করেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আমাদের রাজশাহীকে আল্লাহ আপনি কবুল করেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আমাদের খাস বরকত দান করে দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ভাই ভাই মিল মহব্বত পয়দা করে দিন মাওলা। ইয়া আল্লাহ, খাস করে আমাদের সমস্ত ভাই ভাই যারা নেতা কর্মীরা আছে মাওলা, সবাইকে আপোষে মিল মহব্বত পয়দা করে দিন মাওলা। ইয়া আল্লাহ, এক সবাই এক হাতে আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মোকাবেলা করার তৌফিক দিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশ থেকে তারেক রহমান মাওলা, ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশ থেকে আল্লাহ দূরে আছেন মাওলা, ওনাকে হেফাজত করেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ওনার জ্ঞান বুদ্ধিকে আল্লাহ আপনি বাড়াই দিন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে পরিচালনা করা।